আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসে আম্মারার ধোকায় পড়ে, শয়তানের প্ররোচনা প্রবঞ্চনা প্রতারণা ধোকায় পড়ে তোমরা যারা অন্যায় করে ফেলেছ, পাপ করে ফেলেছ, না না না, কোনো টেনশন নাই, নো টেনশন, কোন চিন্তা নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ও ওয়াহশী, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা এই আয়াতে শুরুতে ইন্না এনেছেন, লাস্টে জামিআ এনেছেন। আরবি যারা ব্যাকরণ পড়েন, গ্রামার পড়েন, তারা জানেন দুইটা তাকিদ, গুরুত্ব আরোপ স্বরূপ দুইটা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করে বুঝিয়েছেন। আল্লাহ বলেছেন নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার একটু তৃপ্ত হলেন, আনন্দিত হলেন, খুশি হলেন। কিন্তু আল্লাহর নবী বললেন, ওয়াহশী, তুমি তো আমার চাচাকে শহীদ করে দিয়েছ, ওয়াহশী তুমি মুসলমান হয়েছ, আলহামদুলিল্লাহ, যতদিন আমি বেঁচে থাকবো আমার সামনে তুমি আসবা না, পিছনে বসবা, কারণ এটাও তোমার লাভ, তোমার কল্যাণ। কারণ তোমার চেহারা যদি আমি দেখি আমার চাচার কথা মনে পড়বে, আমার চাচাকে তুমি সত্তরটা টুকরা করেছ, আমার এই চিত্র ভাসলে আমি নবীর কষ্ট হবে, আর আমি নবী যদি কষ্ট পাই তোমার ক্ষতি হবে। সারা জিন্দিগি যতদিন পর্যন্ত আল্লাহর নবী বেঁচে ছিলেন, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চেহারা দেখান নাই। আল্লাহর নবী পৃথিবী থেকে চলে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগ আসলো, মুসাইলামাতুল কাযযাব নামে ভণ্ড নবীর আবির্ভাব ঘটলো। এই ভণ্ড নবীর বিরুদ্ধে সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বর্ষাটা দিয়া আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিলেন, ওই বর্ষাটা সযতনে ঘরের ভিতরে রেখে দিয়েছিলেন। এবার সুযোগ পেয়েছেন ওই বর্ষাটা দিয়াই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম কাজ, ভণ্ড নবীকে আমি আমার নিজ হাতে হত্যা করব, এই বলে ওই বর্ষাটা হাতে নিয়া সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ড নবী মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করে ফেললো, জাহান্নামে পাঠিয়ে দিল। ডাক দিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, সারা জিন্দেগি তোমার দোস্ত, তোমার হাবিব বিশ্বনবীর সামনে আমি উপস্থিত হতে পারি নাই, আজকে সবচেয়ে ভালো একটা কাজ করেছি, আল্লাহ তুমি কবুল করে নাও। রাতের বেলায় স্বপ্নে দেখে আল্লাহর নবী হাউজে কাউসারের পারে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়াইয়া আদর করছে। সুবহানাল্লাহ।